আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে নতুন একটি কালেকশন নিয়ে চলে আসছি, যেটা থাকবে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নোটস ব্র্যান্ডের। মানে এত সুন্দর সুন্দর চারটা ছয়টা কালারের ড্রেস আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন নতুন একটি শিপমেন্টের নতুন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি কালেকশন। সবাইকে বলবো আপনারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দিবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে নিত্য নতুন এবং সব ভাইরাল ভাইরাল কালেকশন। সো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস দিব একেবারে রিজনেবল, যেটা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য সুপার এবং বেস্ট প্রাইস। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিই, যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এটার মধ্যে মোট ছয়টা কালার, আমরা আপনাদেরকে ছয়টা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাইকে বলছি একটু কমেন্টস করুন, দেখো তো লাইভে কেউ আছে নাকি। সবাইকে বলবো আপনারা একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন, ঠিক আছে? আমি সবাইকে বলছি বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমাদের মেইন ব্রাঞ্চ আমাদের মেইন ব্রাঞ্চে কিন্তু লাইভটা করা হচ্ছে এবং আপনারা আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক এবং মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশনের সব প্রোডাক্ট ইনশাআল্লাহ। আমরা যেটা মার্কেটের সব থেকে কম প্রাইসে দিব ইনশাআল্লাহ। সবাইকে বলছি একটু লাইভে জয়েন হয়ে যান, একটু সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, একটু সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার পাকিস্তানি নুডসের আইটেম, ইনশাআল্লাহ আমাদের কাছে থাকবে একেবারে সবার পছন্দের এবং সব থেকে কম প্রাইস। তো মার্কার নিয়ে এসো তো ভাই, সব থেকে হচ্ছে কি প্রাইজে, কম প্রাইস ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন এটা একটা কালার, দেখেন কালারটা কি সুন্দর একটি কালার, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে? অরিজিনাল হচ্ছে পাকিস্তানি ড্রেস। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, আপনারা কেউ মিস করবেন না। যার যেখান থেকে লাগে অবশ্যই আপনারা নিয়ে নিন, যার যেখান থেকে লাগে অবশ্যই স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন তো, এই যে দেখেন পলাশ, এই যে দেখেন, মানে একেবারে নতুন একটি কালেকশন, অরিজিনাল পাকিস্তানি নোটস ব্র্যান্ডের একটি ড্রেস।
যেটা আমাদের কাছে আপনারা পাবেন হোলসেল প্রাইজে। Pathan Bazar আপনাদেরকে সবসময় হোলসেল প্রাইজে সব প্রোডাক্ট দিয়ে থাকে। আপনারা সবাই জানেন আমাদের কাছে যেই ধরনের প্রোডাক্টই হোক না কেন আমরা মার্কেটে সব থেকে কম প্রাইজে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কাজ দেখছেন কি পরিমাণে কাজ, কি পরিমাণে সুন্দর এই ড্রেসটা। অরিজিনাল একটি পাকিস্তানি ড্রেস, এটা থাকবে ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে কম প্রাইজে পাঠান বাজারে। এটার ভিতরে কিন্তু ইনারে কাপড়টা দেওয়া আছে। এটা কিন্তু একটি অর্গানজা ফেব্রিক্সের উপরে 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 কিন্তু এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এবং ভিতরে কিন্তু একটা ইনারে কাপড় দেওয়া আছে। এটার কালারটা দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা কি সুন্দর ভাই। দেখেন তো এই যে গলার কাজটা একটু দেখেন, গলাতে যে কাজগুলো করা আছে এত নাইস করে কাজ করা, এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল ড্রেস, আমার মনে হয় না যে আপনারা আগে কখন কখনো এগুলো পেয়েছেন। দেখেন তো এটা লোয়ার পোর্শন, অল বডির ফ্রন্ট সাইডে কিন্তু আপনার সম্পূর্ণ কি করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা ভাই, হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটার ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একেবারে। এটা হচ্ছে আপনার ভিতরে একটা ইনারের কাপড়টা দেওয়া আছে, ভিতরে যে প্রিন্টটা দেখছেন এটা হচ্ছে ইনারের কাপড় এবং উপরে কিন্তু অর্গানজা ফেব্রিক্স, এবং অর্গানজা ফেব্রিক্সটা দেখেন যে এরকম কিন্তু কাজ করা আছে। এবং এটার আমরা একটু এটার ওড়নাটা দেখাবো। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন তো ওড়নাটা কিন্তু অনেক বেশি নাইস। মার্কেটে এগুলো মানে অ্যাভেলেবেল নাই, যেটা পাঠান বাজারে চলে আসছে ইনশাআল্লাহ। ওই এক মিনিটে বেশি করবো, হ্যাঁ ওটা দেখে রেখে করবো। দেখেন এই যে এই যে দেখেন এটার সাথে আমরা এটা হাতাটা দিয়ে দিচ্ছি, রেখে রেখে করতেছো না,
হুম।
এরকম দিবি, কিছুক্ষণ পরে এটা অফ করে আবার অন করবি।
একটা করে শেষ করবো তারপর আরেকটা করবো। এই যে দেখেন এই কালারটা একটু দেখেন, জাস্ট মানে অসাধারণ একটি কালার। আমরা সবাই কিন্তু লাইভটা একটু শেয়ার করে দিব, যারা যারা লাইভে আছি লাইভটা কিন্তু শেয়ার করে দিব। দেখেন এই অসম্ভব সুন্দর ড্রেসটা কার লাগবে?
তিন ইনার লাগবে না, না?
হ্যাঁ ইনার লাগবে না, এটার ভিতরে ইনার কাপড়টা দেওয়া আছে। এই অসম্ভব সুন্দর ড্রেসটা কার লাগবে একটু কমেন্টস করুন। এই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ সব থেকে কম প্রাইসে, হোলসেল থেকেও কমে পাবেন এই প্রোডাক্ট আমাদের কাছে। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এই অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, অরিজিনাল এই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন। দেখে নাও।
এটা দেবো।
না না না, নিচে লোক পাঠাও,
এই
লেবার পাঠাও নিচে।
নিচে তো লেবার লেবার পাড়াইতেছে এই জন্য।
এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, মানে এটা হচ্ছে আরেকটি কালার ভাই, আরেকটি কালার। ও মাই গড, হোলসেল থেকেও কমে অরিজিনাল পাকিস্তানি নুডসের কালেকশন, হোলসেল থেকে কমে। দেখেন তো কি পরিমাণে কাজ, মাশাআল্লাহ, আল্লাহ কি যে সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছে পাচ্ছেন, যেটা চিন্তার বাহিরে সুন্দর, চিন্তার বাহিরে সুন্দর। এরকম স্ট্যান্ডার্ড ড্রেস কার না পছন্দ বলেন তো? এরকম স্ট্যান্ডার্ড ড্রেস কার না পছন্দ? এই যে দেখেন, ও মাই গড, জাস্ট একটু কালারগুলো দেখেন, মানে এত সুন্দর এই ড্রেস, এতটা নাইস, এতটা কোয়ালিটিফুল। আমি বলবো যাদের লাগবে আপনারা কিন্তু মিস করবেন না। একেবারে অরিজিনাল পাকিস্তানি নিউ কালেকশন পাঠান বাজারে চলে আসছে। আমি সবাইকে বলবো যাদের লাগবে এগুলো আপনারা কিন্তু মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট হচ্ছে একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে যার যেখান থেকে লাগবে এগুলো নিয়ে নেবেন। অরিজিনাল পাকিস্তানি নোটসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের একেবারে ক্যাটালগের কালেকশন, এগুলো একেবারে কিন্তু ক্যাটালগের কালেকশন, ঠিক আছে? একেবারে ক্যাটালগের ড্রেস। আমি সবাইকে welcome জানাচ্ছি, আপনারা আসুন এবং দেখুন, আপনারা আমাদের শপে আসুন এবং দেখুন। মানে প্রত্যেকটা নতুন নতুন কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে নতুন নতুন কালেকশন। দেখেন এই যে আরেকটি কালার দেখাবো এখন। মানে প্রত্যেকটা ইনটেক ভাই, আমাদের কাছে আপনারা যেই রিলেটেড প্রোডাক্ট পাবেন, যে প্রাইজে পাবেন, ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। এই দেখেন তো, এগুলো সব হোলসেল প্রাইজে থাকবে, হোলসেল প্রাইজে। মানে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে পাবেন হচ্ছে কি খুচরাতে হোলসেল প্রাইজে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর ভাই, অনেক সুন্দর, তাই না? ড্রেসটা কিন্তু আরো সুন্দর। দেখেন এই যে, এই যে দেখেন অল বডিটা কাজ করা কিন্তু, এবং এটার ব্যাক পার্টটাও কিন্তু কাজ করা আছে।
অনেক সুন্দর, অনেক।
অর্গানজা ফেব্রিক্সের অনেক নাইস অ্যান্ড বিউটিফুল এই ড্রেস পেতে হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাতে হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাতে হবে। তো যারা যারা আসতে চান আমাদের শপে চলে আসুন, যারা যারা আসতে চান আমাদের শপে চলে আসুন।
স্যালোয়ার।
প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় আছে, ইনারের কাপড় আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন, মানে এই যে দেখেন হাতাটা কি যে সুন্দর। হাতাতে কিন্তু এক্সট্রা আপনার হচ্ছে ইনারের কাপড়টা দিয়ে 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 দেওয়া আছে। এই যে দেখেন ইনারের কাপড়টা কিন্তু দিয়ে দেওয়া আছে। মানে এত বেস্ট, এত বেস্ট, এত বেস্ট, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকায় অরিজিনাল পাকিস্তানি নোটসের হচ্ছে কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর অর্গানজা বডির মধ্যে অল বডিটা হচ্ছে প্রিমিয়াম। দেখেন প্রিমিয়াম একটি কোয়ালিটি ফুল ড্রেস। আমি সবাইকে বলবো যাদের লাগবে এগুলো কিন্তু মিস করবেন না। যার যার লাগবে, যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটি কালার, এই যে দেখেন আরেকটি কালার ভাই, কি যে গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। যা মানে আসলে এগুলো সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, মানে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না যে এগুলো আসলে কতটা রাজকীয় ড্রেস, কতটা রাজকীয় ড্রেস এগুলো। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন অল বডি কাজ করা, তাও আবার কি হ্যান্ডওয়ার্কের কাজ করা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকায় আমরা আপনাদেরকে এইভাবে দাও, পাঁচ হাজার সাতশো টাকা আমরা আপনাদেরকে এইরকম গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দিয়ে দিচ্ছি, যেটা আট নয় হাজার টাকা করে সেল হয়, আমরা সেটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে। পাঁচ হাজার সাতশো টাকা করে এই প্রোডাক্টগুলো কিন্তু মিস করবেন না কেউ। যার যা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। একেবারে নতুন এবং ইউনিক, নতুন এবং ইউনিক কালেকশন এগুলো সব মার্কেটে এখন অ্যাভেলেবেল হয়নি, বাট পাঠান বাজারে চলে আসছে। মার্কেটে কিন্তু এখন অ্যাভেলেবেল এগুলো হয়নি, পাঠান বাজারে কিন্তু চলে আসছে এগুলো সব একসাথে করে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কাজটা দেখছেন। এবং এটা হচ্ছে আপনার পানি কালার, পানি কালারের মধ্যে এই যে ব্যাকপার্টটা খুবই সুন্দর। এবং এগুলো যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যার যেভাবে লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলো ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যার যেভাবে লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ পেজে স্ক্রিনশট পাঠিয়ে শপে এসে যে যেভাবে নিতে চান, যে যেভাবে নিতে চান এগুলো নিয়ে নেবেন। মাত্র পাঁচ হাজার সাতশো, সিঙ্গেল পিসের দাম মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। হোলসেল থেকেও কমে পাচ্ছেন আপনারা, হোলসেল থেকেও কমে পাচ্ছেন। সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হচ্ছে এটা হচ্ছে আপনার লাইট বাঙ্গি কালার। কালারটা কিন্তু মানে খুবই সুন্দর একটি কালার। এসব কালার কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের। আমি বলবো এরকম ড্রেস কিন্তু থাকবে না বা থাকার মতো ড্রেস না। যার যার দরকার, যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবে। অরিজিনাল পাকিস্তানি নোটসের কালেকশন এতটা কম প্রাইসে কোনোভাবে সম্ভব না। আমি বলবো মিস করবেন না কেউ, নিয়ে নেবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি লাইভে।